আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি, আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। তো বন্ধুরা, আজকে আলোচনার বিষয় যে অল্প বয়সে চুল পড়ে যাচ্ছে কেন, তাহলে এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটি লাইক দিব, সাবস্ক্রাইব করব, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন, অল্প বয়সে চুল পড়ে যাচ্ছে এবং পেকে যাচ্ছে কেন? বন্ধুরা, অল্প বয়সে চুল উঠে যাওয়ার কারণ এবং টাক পড়ার কারণ বড় একটা কারণ হতে পারে অতিরিক্ত টেনশন, ডিপ্রেশন এবং চুলের যত্ন না নেওয়ার কারণেও চুল তা উঠে যেতে পারে। অতিরিক্ত ব্লিচিং ডাই করার কারণে চুল উঠে যেতে পারে এবং কম বয়সে চুল উঠে যাওয়ার অন্যতম কারণ হচ্ছে অস্বাস্থ্যকর ডায়েট এবং টক্সিন এবং অতিরিক্ত এবং দূষণ চুলের গোড়া দুর্বল করে দেয় এবং ফলে চুল আঁচড়াতে গেলেই তা উঠে যেতে পারে। হরমোন পরিবর্তনে, থাইরয়েড এবং বিভিন্ন রোগের কারণেও চুল উঠতে পারে। প্রতিকার: সঠিক ডায়েট মেনে খাবার খেতে হবে, নিয়মিত চুল পরিষ্কার করতে হবে, সপ্তাহে অন্তত 2 থেকে 3 বার ভালো করে চুল ধুতে হবে। চুল পড়া এবং প্রতিরোধ খাবার মেনুতে আয়রন, জিঙ্ক, ভিটামিন ডি পূর্ণ খাবার রাখতে হবে। এছাড়া বন্ধ করতে হবে ধূমপান এবং ভালো পরিবেশে থাকার চেষ্টা করবেন। তো বন্ধুরা, নিজেকে ভালোবাসুন, সুস্থ রাখার চেষ্টা করুন। পরবর্তী কী রিলেটেড ভিডিও চান কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। আর যে কোনো গোপন অসুখ বিসুখ আমার এই 100 বছরের প্রতিষ্ঠান বিরাজ মেডিকেলে আপনারা চলে আসবেন। তো বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।